হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছেন আমরা একটা ক্যামেরা কিনে নিয়ে এসেছি। তো ক্যামেরাটার প্রাইস হচ্ছে 2700 টাকা। তো 2700 আমরা প্রথমে ক্যামেরাটা খুলে নিচ্ছি। তো কোম্পানি কটা কাগজ দিয়েছে, এটা হচ্ছে আপনার মোবাইলের সাথে কানেক্ট হবে। এটা কিভাবে চালাবো তাই দুটো ব্যাটারি দিয়েছে আর ড্রোন একটা ক্যামেরা। তো আমরা প্রথমে ক্যামেরাটাকে খুলে নেব। ব্যাটারি দেখেন, ব্যাটারি ঢুকে নিয়েছি। তো গাইজ এখানে কটা বোতাম দিয়েছে, তো কীভাবে চালাতে হয় আমরা দেখে নেব একবার। আমরা ব্যাটারি আগে ঢুকে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন ড্রোনটাকে চালাবো, দেখা যাক 2700 টাকার দামের ড্রোন কীভাবে উঠবে, আপনারা দেখতেই থাকুন। তো আমরা ক্যামেরাটাকে চালু করে নিয়েছি, দেখেন লাইট জ্বলতে লেগেছে। এবার রিমোটটা চালু করে নেব। তো গাইস দেখতে থাকুন, ভালোই উঠছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ এই দেখতে পাচ্ছেন, এই দেখেন ক্যামেরা আমাদের, এই দেখেন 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 ভালোই উঠছে, দেখেন গাইস দেখেন।
দূরে পাথর।
গাইস দেখতেই থাকুন আমাদের ক্যামেরা উঠছে। আমরা একটু উপরে তুলে নিলাম, এই দেখেন দেখেন 2700 টাকার ড্রোন ভালো উঠছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখেন গাইস ভালোই উঠছে।